আপুরা এবং বাসায় বা আপুরা চাচ্ছেন বেস্ট কোয়ালিটির একটা ক্যারোটিন ম্যাশ স্ট্রেট ক্রিম, যেটা হচ্ছে মিল্ক মিল্ক রিবন্ডিং ক্রিম, যেটা হচ্ছে স্ট্রেট ক্রিম বলা হয়। এটা হচ্ছে সব থেকে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। অনেক পার্লার আপুরা অনেক জায়গা থেকে কিনতেছেন কিন্তু ঠকে যাচ্ছেন যে কিভাবে বুঝবেন যে অরিজিনাল প্রোডাক্ট। আর ইনশাল্লাহ ইউনিক কসমেটিক সবসময় চেষ্টা করে যে অথেন্টিক প্রোডাক্টটা দেওয়ার জন্য। আর এটা কিন্তু এটাতে স্ট্রেট করলে আপনার এক বছর পর্যন্ত চুলটা স্ট্রেট থাকবে এবং জর্জরা থাকবে। এটার মধ্যে তিনটা প্রোডাক্ট থাকবে, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি, একটা হলো সি। এই তিনটা প্রোডাক্ট থাকবে। প্রথমেই আপনার এটা ব্যবহার করতে হবে। কোনটা কিভাবে ব্যবহার করতে হবে পার্লার আপুরা কিন্তু জানেন। আর যারা আমাদের কাছ থেকে নিয়ে ইউজ করতে চাচ্ছেন যে ভালো মানের প্রোডাক্টটা সবাই নিতে চায়, তো যারা ইউজ করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করলে কোনটা কিভাবে ইউজ করতে হয় সেটা আমরা ভিডিওটা সুন্দর করে পাঠিয়ে দেবো। আর এটাতে আপনার স্ট্রেট করলে চুলটাকে নষ্ট হবে না, চুল ভাঙবে না। অনেক সময় দেখা যায় রিবন্ডিং করলে আপনার চুলগুলা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। তো এটাতেই ব্যবহার করলে আপনার চুল নষ্ট হবে না, ভাঙবে না এবং এক বছর পর্যন্ত চুলটাকে স্ট্রেট থাকবে, একদম ঝরঝরা থাকবে। যেটা হচ্ছে মিল্ক রিবন্ডিং ক্রিম, সব থেকে বেস্ট কোয়ালিটির। যাই পার্লার আপুরা যারা নিতে চাচ্ছেন যে অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন না, আমাদের কাছ থেকে কিন্তু সব ধরনের প্রোডাক্টই পার্লার আইটেম পেয়ে যাবেন। আর যারা বাসা বাড়িতে নিয়ে ইউজ করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারেন এবং hundred percent authentic milk pudding ক্রিমটা পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং নম্বরে যোগাযোগ করে কিন্তু আমাদের এই অথেন্টিক প্রোডাক্ট আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন।